সাংবাদিকদের মিলনমেলায় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের বর্ষপূর্তি উদযাপন 2025। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। উৎসবমুখর পরিবেশে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষের পদার্পণ। সোমবার 15 সেপ্টেম্বর সকালে শিরোইল বাস টার্মিনাল এলাকায় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রাটি রেলগেট এলাকা প্রদক্ষিণ শেষে আবার প্রেস ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকাল 11টায় কেক কাটা এবং দুপুর 1টায় মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব কেবল সাংবাদিকদের সংগঠন নয়, এটি একটি উত্তরাঞ্চল সাংবাদিকদের ঐক্যের প্রতীক। প্রতিষ্ঠানের পর থেকে ক্লাব সাংবাদিকদের অধিকার রক্ষা, মর্যাদা প্রতিষ্ঠা ও পেশাগত উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বক্তারা আরও উল্লেখ করেন, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব ইতিমধ্যেই সাংবাদিকদের জন্য একটি অনুকরণীয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এর কার্যক্রম সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও এই ক্লাব গণমানুষের কথা তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে। এ সময় বক্তারা সাংবাদিকদের প্রতি পেশাগত সততা, নৈতিকতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানান এবং প্রেস ক্লাবকে গণমানুষের প্রকৃত কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি রাজশাহীর নবীন ও প্রবীণ সাংবাদিকরা অংশ নেন। আয়োজকরা জানিয়েছেন, সবার আন্তরিক সহযোগিতা ও অংশগ্রহণে অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে।